দর্শক, ফাইনালি আমি চলে আসছি লেবুর বন। আর এখানে হচ্ছে কি মাছ পাবেন আপনি, এখান থেকে হচ্ছে কি সমুদ্র, তো নৌকা নিয়ে অনেকে আসলে মাছ ধরতে আসে। আপনি এখানে একটু কম দামে মাছটা পাবেন। তো আমি দুটো টুনা ফিশ নিছি, আসলে রাত্রেবেলা নিয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে। আর এই হচ্ছে গিয়ে লেবুর বনের ভিউ, এই যে অসাধারণ একটা ভিউ দেখতেছেন। সে এখন আসলে জোয়ার তো পানি নামতেছে আস্তে আস্তে, পানি নামার পরে একটা সুন্দর ভিউ আসবে। এই যে এখান থেকে যদি আপনাকে দেখাই ভিউটা, খুবই অসাধারণ। এই যে ইলিশ ধরার নৌকা যেতেছে, এদিকটা আরেকটা নৌকা আসতেছে ইলিশ ধরার। পানি এইখান পর্যন্ত ছিল কিছুক্ষণ আগেও, কমে গেছে। তো লেবুর বনটা আসলে কিসের জন্য বিখ্যাত জানি না। ভাই একটু কথা বলি তোমার সাথে, লেবুর বনটা কেন বিখ্যাত, মানে এখানে কিসের জন্য আসবে মানুষ মূলত?
হ্যাঁ,
লেবুর বনে কেন আসবে মূলত? তো আসলে কিছু একটা দেখতে পাইছে, বিষয়টা জানি না কি দেখছে, আমরা একটু লক্ষ্য করি। ও একটা মাছ পাইছে, মাছ।
কথা ইলিশ মাছ, ওটার দাম আছে একশো টাকা।
তাই তো,
কথা বললাম আমরা আইছি, আমরা ফ্যামিলি মেম্বাররা এই ভিতরে দিয়ে আইতা ওই জঙ্গলের ভিতরে যে ছবি টবি তোলেন, রিল্যাক্স, কোন ডিস্টার্ব নাই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার অটো তো এখানে আছে নাকি?
গাড়ি এই তো আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো ভাইয়া একটা ইলিশ মাছ পাইছে পচা, বললো এটার দাম আছে একশো টাকা। ভাই দেখাই আপনাকে, যদি ভাইসা আসছে, এটা মনে হয় পচে গেছে না?
হ্যাঁ, এটা পচতে গেল,
এটা তারপরে শুটকি বানানোর জন্য কাজে লাগে এটা নাকি?
এটা পচে গেল। যারা ওই আমার বোর্ড আছে ইলিশ মাছের, বুঝলেন, এই বোর্ডেই ইলিশ মাছ আমরা ধরি আর এই পচা মাছও কিনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর পচা মাছ মানে শুটকি বানানোর জন্যই কিনে মূলত।
ওই শুটকি বানানো করতে না করতে না কিনে আসবে।
এগুলো কি প্রায় আসে নাকি এরকম ভাইসা
হ্যাঁ ভাই, সব আছে
অ্যাভেলেবেল আসে না? আচ্ছা আচ্ছা, এখানে মানে দেখার জন্য কি আছে মূলত, মূল সৌন্দর্যটা কি?
আছে। আমি ধরেন লেবুর বন আছে,
আচ্ছা, লেবুর বনটা কেন বলে মূলত? লেবুর লেবুর গাছ আছে এখানে, লেবুর বাগান এরকম কিছু?
লেবুর বন না মানে লেবুর মানে বাগান নাই এই জায়গায়, মানে লেবুর বন হয়েছে মগের নাম আনলে লেম্বু, এই এই জায়গায় লেখা পাড়া, হ্যাঁ লেম্বু পাড়া, এই মগের নাম দিয়ে আর লেবুর বন বিখ্যাত হয়ে গেছে।
ও লেম্বু পাড়া, আচ্ছা। ও আচ্ছা, ওনার নাম কি ছিল? লেম্বু, এই জন্য লেম্বু থেকে লেবু বলতেছে মানুষ না?
হ্যাঁ, এর নাম ছিল লেম্বু। হ্যাঁ হ্যাঁ, আগে লেম্বু পাড়া কইতে, লেবুর বন হয়ে গেছে, বন দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর
আচ্ছা, জোয়ার উঠলে কি ওই লেবুর বন কি তোলা যায় সম্পূর্ণটা?
হ্যাঁ, ওই ওই
উপরে তোলা যায়, মানে বাটার সময় আসতে হবে নাকি আসলে?
হ্যাঁ হ্যাঁ বাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি? কথা বলে ভালো লাগলো।
আমার নাম মোহাম্মদ শাহিন মোল্লা।
শাহিন মোল্লা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখানেই বাসা নাকি?
এই যে বেরিয়ে ওই পাশে যাইতে হয়, পাঁচ ছয় মিনিট লাগবে বাসায়।
আচ্ছা, আর ওইটা কি, ওটা কি তালতলির ইয়া ফাতরার বন?
হ্যাঁ, তালতলি খৈরাট
ওটা ফকিরহাট না? আচ্ছা আচ্ছা, ফকিরহাট তালতলি। এই এই কিভাবে যাওয়া যায়? নৌকা দিয়ে যাওয়া যায়?
নৌকো দিয়ে যাওয়া যায়, আবার ওই বেরিবাতে ওই পাশে রাস্তা আছে, সড়ক
ও আচ্ছা আচ্ছা, যাক কথা বলে ভালো লাগলো, দোয়া রেখো। তো দেখলাম একটা ইলিশ পেলে ছেলেটা, ইলিশটা আসলে শুটকি হিসেবে এগুলো প্রায় ভেসে আসে এখানে। সমুদ্রের জীবন আসলে দর্শক মানে কি বলবো আর, ব্যাখ্যাহীন আসলে, এত সুন্দর সামুদ্রিক জীবন আসলে সুন্দর। ওই যে পোলাবান হাঁটতেছে, দৌড়াইতেছে, একটা ট্যাক্সি দৌড়াইতেছে, ভালোই লাগতেছে। এই বিশাল বড় বড় ইলিশ ধরার নৌকা যেতেছে। আপনাকে যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব হয় আর কি। এই যে অনেক বড় একটা ইলিশের নৌকা যাচ্ছে আসলে। যাক দর্শক, মানে ভালোই লাগলো ঘুরে, এক কথায় অসাধারণ ছিল জায়গাটা। তো এই ছিল আসলে লেবুর বন। এখন আমি হচ্ছে কি আপনাদেরকে লেবুর বনের ভিতরে নিয়ে যাব, আর জায়গাটা কেমন আপনাকে একটু এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব আমি আমার সাধ্য মতো। খুবই নিরিবিলি, এখানে আপনি আজে বাজে কোনো শব্দই পাবেন না, শুধু ঢেউয়ের শব্দ, অনলি ঢেউ, আর কিচ্ছু নাই, শুধু ঢেউ। এদিকে হচ্ছে কি দেখা যাচ্ছে দোকান, চায়ের দোকান, এগুলো মনে হয় খুব সুন্দর রাতের বেলা জমজমাট হয়, এরকম হইতে পারে, আমি শিওর না যদিও। তো আমরা এখন আগাচ্ছি সামনের দিকে।